এই ঝড়তি পড়তি জিনিস দিয়ে একটা তরকারি করলে খারাপ লাগে না, ভালোই লাগে, তাই না বলো? তো চলো, এই ঝড়তি পড়তি জিনিস ফ্রিজ খালি করতে হবে, তো ফ্রিজটা পরিষ্কার করতে হবে। তো কালকে আবার মাছ টাছ আসবে, আবার নতুন করে সবজি আসবে, তো ফ্রিজটা তো পরিষ্কার করতে হবে। তাই জন্য এই ঝড়তি পড়তি সবজিগুলো একটা সবজি বানিয়ে দেবো। তো চলো, এটা সবজি বিশেষ কিছু নয়, একটু লবণ দেবো আর একটু ওই ম্যাগি মশলা হয়তো আছে দিয়ে দেবো, একটু হলুদ এই দিয়ে বানিয়ে দেবো, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ব্যাস এই দিয়ে একটা সবজি বানিয়ে দেবো। তো চল, আর পনিরটা তো দেবই। যত থাকে সপ্তাহের শেষে যত সবজি থাকে সব শেষ হয়ে যায়। শেষ হয় না কি বলো তো, এই ব্রকলি আর এই দেখো গাজর, বিন, মানে এগুলো কেউ খাবে না আর কি, তাই এগুলো পড়েই থাকে। তো ভাবলাম চলো আজকে তাহলে একটা রান্না করেই দিই, কিছুই না, কে খাবে না খাবে আমরাই খেয়ে নেবো আর কি করব। এই ব্রকলি দিয়ে, গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে, বিন দিয়ে আর সুইট কর্ন, আরেকটা দিয়েছিলাম কি যেন, ক্যাপসিকাম পড়েছিল, শুকনো মতো হয়ে গেছিলো, তো সেই ক্যাপসিকাম দিয়ে, ক্যাপসিকাম এই যে এটা শুকনো মতো হয়ে গেছে, তো ক্যাপসিকামটা একটু কেটে নিলাম, দিয়ে একটা সেদ্ধ মতো করে আর একটু আদা বাটা দেবো, আর সঙ্গে এর সঙ্গে একটুখানি বেশ জমে যাবে, কারণ এগুলো খেতে ভালোই লাগে না, একদম ভালো লাগে না এগুলো লাস্টে। সপ্তাহের শেষে এগুলো, কালকে আবার সানডে মার্কেট থেকে বাজার করব, তো সপ্তাহের শেষে এগুলো খেতে একটুও ভালো লাগে না। তো সঙ্গে আমি দেব এই যে পনির, এই পনিরটা ছোটো ছোটো করে পিস করে দিয়ে দেবো সঙ্গে, তাহলে খেতে মোটামুটি ভালো লাগবে, বেশ মুখে স্বাদ লাগবে। তবে সবাই খাবে না হয়তো, 2-3 দিন ধরে খেতে হবে আমাকেই বা আমাকে আর ওকে। তো চলো এটা একটু বানিয়ে নিই, কিছুই বানাবো না, সিদ্ধ করে নেব, নিয়ে এটা খাওয়া হবে। দেখো একটু সিদ্ধ সিদ্ধ মতোই হয়েছে, খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই সিদ্ধ সিদ্ধ মতোই খেয়ে নেবো। তবে মশলা দেবো একটু, একটু মশলা দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে যে কোনো মশলা অ্যাড করতে পারো, আমি এই মশলাটাই দিলাম। তবে তেল দিইনি, একটু অলিভ অয়েল পারলে দিয়ে দিতে হবে, সেটা খাবার সময় একটু অলিভ অয়েল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়েও হয়, আরও অনেকে অনেক কিছুই বানায়, কিন্তু আমি এটাই দিলাম। আচ্ছা দাঁড়াও, একটু আদা বাটা দিই, আদাটা একটু থেঁতো করে দিয়ে দিই।
আদাটা না কালকে চা করার সময় একটু আদা থেতেছিলাম জানো তো, সেই আদাটা রয়ে গেছে আর কি। অর্ধেকটা চাইতে দিয়েছি আর অর্ধেকটা রয়ে গেছে, সবজিটাই দিয়ে দিই, বেশ সুন্দর একটা গন্ধও হবে আদা। আর ঝাল তো কিছু দিইনি, গোলমরিচও দিইনি। আদার পুরো এটা দেবো না, ছিবড়েটা দেবো না, একটু রস দেবো, আদার রস। এই দেখো তরকারিটা আলটিমেটলি এইরকম ফুটিয়েছি, পুরো সব সিদ্ধ হয়ে গেছে। দেখো এই দেখো গলে গেছে, বুঝেছো, সব গলে গেছে।